আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি করতে চলেছি টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি আম মাখা। সো কাঁচা আম দেখলেই তো আম মাখা খেতে ইচ্ছে করে। কাঁচা আম আমার অনেক পছন্দের। আম্মু এখানে আমাকে কুচি কুচি করে দিচ্ছিল, আমি কুচি কুচি করতে পারছিলাম না, তাই আম্মু আমাকে হেল্প করতেছিল। আমগুলা দেখতে অনেক সুন্দর হয়েছে, কুচি করাগুলো অনেক সুন্দর হয়েছে। আম্মু সুন্দর করে আমাকে কেটে দিয়েছে। তারপরে পানি দিয়ে ধুয়ে আমি আমগুলা মাখাবো। এখানে আমি শুকনা মরিচ নিয়ে নিলাম, তারপরে লবণ নিয়েছি, আরও যা যা মশলা আছে সেগুলো নিব। আবার আম মাখা দেখে তোমাদের আবার খেতে ইচ্ছে করছে না তো? তাতে আমার কোনো দোষ নেই, আমার তো মাখা দেখলেই খেতে ইচ্ছে করে। এই তো সরিষার তেল দিয়ে আমগুলো এখন আমি মাখিয়ে নিলাম। ও এখানে আমি হলুদ দিচ্ছিলাম, আর আর ওই যে আমার চ্যানেলে দেওয়া আছে মশলাটা দিচ্ছিলাম, এই দিয়ে আমি আমটা মাখিয়ে নিচ্ছিলাম। আম মাখাটা এত মজা হয়েছে কি আর বলবো, আমার হাত দেখেই মনে হচ্ছে আমি হাত চেটে পুটে খেয়ে নিই। কিন্তু সত্যি বলছি, সবাইকে দিয়েছি, পরিবারের সবাই অনেক পছন্দ করেছে আম মাখাটা। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।